আজকে আমরা গেছিলাম বাবুঘাট খড়দহের একটি জনপ্রিয় স্থান ছাব্বিশ শিব মন্দিরের স্থানে। সেখানে গিয়ে দেখলাম তেরো জোড়া শিবলিঙ্গ বা তেরো জোড়া মন্দির গঙ্গার ধারে অবস্থিত। রাস্তার এক পারে কুড়িটি শিব মন্দির সুসজ্জিত এবং অপর পারে ছটি শিব মন্দির, বিস্তীর্ণ লন এবং তার সঙ্গে হচ্ছে গাছ দিয়ে সুন্দরভাবে সজ্জিত করা। শিব মন্দিরের ব্যাপারে বলতে গিয়ে আমরা দেখতে পাই এখানে আটচালা মন্দির বিদ্যমান, প্রত্যেকটি আটচালা মন্দির এবং তার সাথে সাথে বলা চলে শিবলিঙ্গ, যে শিবলিঙ্গ আমরা হচ্ছে আমাদের বাড়ির চারপাশে দেখতে পাই সেরকম শিবলিঙ্গই বা শিব মন্দির যেমন শিব মন্দিরে যেমন শিবলিঙ্গ থাকে সেরকম শিবলিঙ্গই এখানে আসে এবং তাতে হচ্ছে সাধারণ লোকাল মানুষরা জল ঢালেন প্রতিদিন, পৌরসভা থেকে পরিষ্কার করা হয় এবং হচ্ছে অসম্ভব শান্ত পরিবেশ, যা দেখে মন আবিষ্ট হতে বাধ্য।